সেন্টমার্টিন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও সুন্দর পর্যটন কেন্দ্র। প্রায় এক বছর বন্ধ থাকার পর মাত্র ডিসেম্বর ও জানুয়ারি এই 2 মাসের জন্যই আবার খুলে দেওয়া হয়েছে বাংলাদেশের এই স্বর্গ। আর প্রতিদিন যেতে পারবে সর্বোচ্চ 2000 পর্যটক। আমি সেই 2000 জনের একজন যে ডিসেম্বরের শুরুতেই ঘুরে এসেছি এই নীল স্বর্গে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই 2 রাত ও 3 দিনে ঘুরে নিতে পারবেন এই মায়ার দ্বীপ। সাথে থাকছে সেন্ট মার্টিনের সেরা সেরা দৃশ্য, বাস্তব অভিজ্ঞতা ও দরকারি ভ্রমণ tips. Let's go to the heaven of Bangladesh. আমরা সকাল সকাল সাইকেল নিয়ে হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম। আমরা এখন আছি হচ্ছে এদিকে রয়্যাল বিচ রিসোর্টের সামনে। আর রয়্যাল বিচ রিসোর্টের সামনেই কিন্তু একটা কচ্ছপ চলে আসছে এখানে।
অনেক বড়, অনেক বড়।
অনেক বড় একটা কচ্ছপ, বয়স অনেক হবে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার আরামবাগে অবস্থিত সেন্ট মার্টিন পরিবহনের বাস কাউন্টার থেকে। এবারের সেন্ট মার্টিনের সকল শিপ ছেড়ে যাচ্ছে কক্সবাজারের নুনিয়ারছড়া জেটিঘাট থেকে। তাই আমরা এমন একটি বাসের টিকিট নিয়েছি যেটা সরাসরি আমাদের নামিয়ে দেবে নুনিয়ারছড়া জেটিঘাটে। কারণ বেশিরভাগ দিনই সেন্ট মার্টিনগামী শিপ ছেড়ে যায় সকাল 7টায়, তাই চেষ্টা করবেন ভোর 5টার মধ্যে নুনিয়ারছড়া জেটিঘাটে পৌঁছায় এমন বাসের টিকিট নিতে। ঢাকা থেকে সরাসরি নুনিয়ারছড়া জেটিঘাট পর্যন্ত যায় এমন বেশ কিছু বাস রয়েছে, যেমন ইম্পেরিয়াল এক্সপ্রেস, সেন্ট মার্টিন পরিবহন এবং রয়্যাল কোচ ইত্যাদি। আমরা যাচ্ছিলাম সেন্ট মার্টিন পরিবহনের এসি স্লিপার বাসে, যা রাতের দীর্ঘ জার্নির জন্য ছিল বেশ আরামদায়ক। আর ভাড়া পড়েছিল জনপ্রতি 2000 টাকা। রাস্তায় তাজমহল হোটেলে একটি সংক্ষিপ্ত যাত্রা বিরতির পর প্রায় 9 ঘন্টার দীর্ঘ জার্নি শেষে ভোর ঠিক 4টা 45 মিনিটে আমাদের বাস এসে থামে নুনিয়ারছড়া জেটিঘাটে। আর এখানে নামার পর কিন্তু আপনারা ছোটোখাটো হোটেল পেয়ে যাবেন। আর যারা ইম্পেরিয়াল এক্সপ্রেসের বাসে আসবেন তারা কিন্তু চাইলে এখানে ইম্পেরিয়াল এক্সপ্রেসের যে কাউন্টার রয়েছে সেখানে অপেক্ষা করতে পারবেন। আর যারা অন্য অন্য কোম্পানির বাসগুলোতে আসবেন তারা কিন্তু এখানে যে ছোটোখাটো হোটেলগুলো রয়েছে সেখানে অপেক্ষা করতে পারবেন। সাধারণত বাসের শিডিউল থাকে হচ্ছে 5টা এবং 5:30টার দিকে, বাট এখানে কিন্তু বাসগুলো 4টা 4:30টার দিকেই চলে আসে। তো এখানে পাবলিক টয়লেট আছে এবং অপেক্ষা করার মতো জায়গা আছে, আপনারা সরাসরি এখানেই চলে আসতে পারবেন। আর যারা ডলফিন মোড়ের বাসে আসবেন তারা কিন্তু ডলফিন মোড় থেকে নেমে তাদেরকে পুনরায় আবার আরেকটি অটো নিয়ে সেখানে 70 টাকা বা 100 টাকা অটো ভাড়া দিয়ে আপনাদেরকে এই নুনিয়াছড়া জেটি ঘাটে চলে আসতে হবে।
জেটিঘাটে পৌঁছানোর পর সকালের নাস্তার জন্য কয়েকটি হোটেল পেয়ে যাবেন, চাইলে এখানে নাস্তা করে নিতে পারেন। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। একটা পরোটাতে সম্ভবত বালু ছিল, যার কারণে ঠিকমতো খাওয়া যায়নি। তাই প্রথমবার গেলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এই দিন আমাদের শিপ ছিল কেআরই সিন্দাবাদ, যা ছাড়ার নির্ধারিত সময় ছিল সকাল 7টা। কিন্তু ঘাটে এসে আমরা জানতে পারি শিপ ছাড়বে সকাল 9টায়। সকাল 8টার দিকে আমাদের travel পাস স্ক্যান করার পর আরও 3টি জাহাজ পার হয়ে অবশেষে আমরা উঠে পড়ি আমাদের কেআরই সিন্দাবাদে। আমরা টিকিট নিয়েছিলাম ওপেন ডেকের, যার রাউন্ডওয়ের ভাড়া পড়েছে জনপ্রতি 4000 টাকা। এই শিপে চাইলে আপনি মেইন ডেকের টিকিট নিতে পারেন, খরচ পড়বে জনপ্রতি 3500 টাকা। আর যদি আরও একটু আরামদায়ক সিট চান তাহলে রয়েছে ব্রিজ ডেক, যার ভাড়া জনপ্রতি 4500 টাকা। তবে আমার ব্যক্তিগত মতামত হলো, যদি অন্য শিপের টিকিট পাওয়া যায় তাহলে সেগুলোতেই ভ্রমণ করবেন, আর যদি বিকল্প না থাকে তবেই কেআরই সিন্দাবাদের টিকিট করবেন। ভিউয়ের দিক থেকে বলতে গেলে বেটার এক্সপিরিয়েন্সের জন্য আমি ওপেন ডেকের টিকিটটাই বেশি রিকমেন্ড করব। সকাল 9:30টায় আমাদের শিপ ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তবে মনে রাখবেন, জোয়ার ভাটার কারণে শিপের নির্ধারিত সময় পরিবর্তন হয়। এখন চলুন জেনে নেই কিভাবে শিপের টিকিট কাটবেন। গতবারের মতো এবার আর আলাদা কোনো travel পাসের প্রয়োজন নেই। শিপ টিকিটের সাথেই একটি কিউআর কোড দেওয়া থাকে। এই কিউআর কোডের মাধ্যমেই travel পাস অ্যাটাচ করা থাকে। টিকিট করতে পারবেন শিপ কোম্পানির অনুমোদিত যে কোনো এজেন্সি থেকে। আমি আমার টিকিট নিয়েছিলাম গোজায়ান থেকে। একজন ব্যক্তির একটি এনআইডি ব্যবহার করে সর্বোচ্চ 5 জনের টিকিট করতে পারবেন। আর সেন্ট মার্টিন রুটের সব থেকে বড় শিপ বারোয়াউলিয়া, কর্ণফুলী এক্সপ্রেস এবং বে ক্রুজের টিকিটও গোজায়ান থেকেই করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করেও আপনারা আপনাদের টিকিট কনফার্ম করতে পারবেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন এ যেন এক স্বপ্নের যাত্রা। যাত্রাপথে চোখে পড়বে জেলেদের মাছ ধরার দৃশ্য, চারপাশে ছড়িয়ে থাকা অগাধ নীল জলরাশি। এই যাত্রাপথেই দেখতে পাবেন মহেশখালী ও সোনাদিয়া দ্বীপ।
যে এইদিকে যে দ্বীপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহেশখালী দ্বীপ। তো আমরা এখন মহেশখালী দ্বীপের পাশ দিয়ে যাচ্ছি।
সমুদ্রের বুক চিরে দূর থেকে চোখে পড়বে বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত, চিরচেনা সেই কক্সবাজারের নাম জানা ও অজানা সব বিচ। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পৌঁছাইতে আপনার সময় লাগবে প্রায় 6 থেকে 7 ঘন্টা, কিন্তু সমুদ্রপথের এই দীর্ঘযাত্রা আপনার মনে গেঁথে থাকবে সহস্র কোটি ঘন্টা।
কক্সবাজার থেকে শিপ ছেড়ে আসার পর 7 ঘন্টা পর আমরা সেন্ট মার্টিন জেটি ঘাটে এসে পৌঁছালাম। তো আমাদের এখন সরাসরি যেতে হবে একদম ছেড়া দ্বীপের কাছে, আমাদের যে রিসোর্ট বুক করা আছে সেখানে।
আমাদের রিসোর্ট ছিল সেরাদ্বীপের একদম কাছে সেন্ট মার্টিনের দক্ষিণ পাড়ায় অবস্থিত Sinbad resort and beyonds. Jetty ঘাট থেকে এখানে পৌঁছাতে সময় লাগে প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা, আর অটো ভাড়া পড়তে পারে সময় ভেদে 600 থেকে 1000 টাকা।
তো এখন অলরেডি কিন্তু সানসেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের শিপ দেরি করে আসার কারণে কিন্তু আমরা আজকের দিনটা সম্পূর্ণটাই হচ্ছে আমাদের জার্নির উপর দিয়ে গিয়েছে। চলুন এখন আমরা যত দ্রুত পারি রিসোর্টে চেক ইন করি।
সিনবাদ রিসোর্ট সেন্ট মার্টিনের সব থেকে বড় ইকো রিসোর্ট। এই রিসোর্টের সকল তথ্য নিয়ে একটি কমপ্লিট ভিডিও খুব শিগগিরই আসছে, দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। আমরা নিয়েছিলাম ওনাদের budget friendly couple deluxe room, যার ভাড়া পড়েছিল পার নাইট ৪,৫০০ টাকা। রুমের ভেতরে প্রায় প্রয়োজনীয় সব ধরনের অ্যামিনিটিসই দেওয়া ছিল। আর এখানে স্টে করার একটি অন্যতম বড় কারণ ছিল সহজেই ছেড়াদ্বীপ ভ্রমণ করা। বর্তমানে ছেড়াদ্বীপ ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ, তবে ভোর ৫:৩০ থেকে ৬টার মধ্যে সীমিত সময়ের জন্য ছেড়াদ্বীপে প্রবেশ করার সুযোগ পাওয়া যায়। আর আমাদের রিসোর্ট থেকে ছেড়াদ্বীপের প্রবেশ পথের দূরত্ব ছিল মাত্র ৫ মিনিটের। তাই ভোরের আলো ফোটার আগেই ঘুম থেকে উঠে আমরা চলে যাই ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। আর ছেড়াদ্বীপ থেকে দেখা এই সূর্যোদয় আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর সূর্যোদয়।
ছেড়াদ্বীপে আসলে এবং সেন্ট মার্টিনের বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু এই ধরনের কিছু গাছ দেখতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে সাগরলতা সম্ভবত। এগুলোতে খুব সুন্দর কালার একটা ফুল ফুটে, এগুলোকে বলা হয় সাগরলতা।
ছেড়াদ্বীপ ঘুরে আমরা ফিরে আসি আমাদের রিসোর্টে। আমাদের রুম রেন্টের সাথেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। রিসোর্টের রেস্টুরেন্ট এরিয়াটা খুবই সুন্দর, চারপাশে একদম পিওর ন্যাচারাল পরিবেশ। আর আমাদের ব্রেকফাস্ট হিসেবে ছিল খিচুড়ি এবং ডিমের সেট মেনু আর সাথে চা। টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এরপর আসে আমাদের সেন্ট মার্টিন ট্যুরের সব থেকে সুন্দর মুহূর্তের একটি মুহূর্ত। এই রিসোর্টের ঠিক পশ্চিম পাশেই রয়েছে একটি বিচ, অনেকে যাকে চিনে থাকে কোরাল বিচ নামে, আবার অনেকের কাছেই পরিচিত সিক্রেট বিচ নামে।
এই বিচের নাম সিক্রেট বিচ হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু মানুষজন খুবই কম আসে। বিশেষ করে সানসেটের টাইমে আপনি অন্যান্য বিচে যে পরিমাণ ক্রাউড দেখতে পারবেন, এখানে কিন্তু এরকম ক্রাউড নাই। এখানে কিন্তু মানুষজন খুবই কম থাকে। আর এরকম একটি বনের ভিতর দিয়ে আপনাদেরকে যেতে হবে।
রিসোর্ট থেকে হেঁটে যেতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট। আর এই জায়গায় আসলে আপনি সেন্ট মার্টিনের সব থেকে সুন্দর মুহূর্তগুলোর একটির সাক্ষী হবেন। চারপাশে ছড়িয়ে থাকা অসংখ্য কোরাল, স্বচ্ছ নীল পানি, সব মিলিয়ে একটি মুহূর্তের জন্য মনে হবে আপনি যেন বাংলাদেশে নন, রয়েছেন পৃথিবীর অন্য কোনো দেশে।
যারা বলে যে আপনারা কক্সবাজার ভ্রমণ না করে কেন সেন্ট মার্টিন ভ্রমণ করবেন, তার উদাহরণ হচ্ছে এটা। Look at this view, this is extraordinary view.
কোরাল বিচ থেকে এসে আমরা Sinbad রিসোর্ট চেক আউট করে চলে আসি সেন্ট মার্টিনের সবচেয়ে জনপ্রিয় বিচ পশ্চিম বিচে। আর এখানে আমাদের স্টে ছিল ফ্যামিলি টাইম বিচ রিসোর্টে, যেটি পশ্চিম বিচের একটি প্রিমিয়াম রিসোর্ট। আমরা নিয়েছিলাম ওনাদের budget friendly couple deluxe room, যার ভাড়া পড়েছিল ডিসকাউন্টে ৫,৬০০ টাকা। রুমে প্রয়োজনীয় সব ধরনের অ্যামিনিটিসই ছিল আর পরিবেশ মাশাআল্লাহ নিট অ্যান্ড ক্লিন ছিল। চেক আউট করেই আমরা নেমে যাই সমুদ্র স্নানে। পশ্চিম বিচের কিছু কিছু জায়গায় কোরাল তুলনামূলক কম, যার কারণে এখানে খুব সহজেই গোসল করা যায়। সমুদ্র স্নানের পর আমরা লাঞ্চ করতে চলে যাই অবকাশ রিসোর্টের ভিতরে পাঁচফোড়ন রেস্তোরাঁয়। পশ্চিম বিচে এই রেস্টুরেন্টটি মোটামুটি বাজেট ফ্রেন্ডলি এবং খাবারের মানও ভালো। এখানে প্রতিবেলায় খাবারের খরচ হবে জনপ্রতি ৩০০ থেকে ৫০০ টাকা। ভর্তা, ডাল, সবজি এবং ভাত সহ বিভিন্ন প্রকারের মাছের প্যাকেজও এখানে পাওয়া যায়। ২০০ থেকে শুরু করে ৫০০-৬০০ টাকারও প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই রেস্টুরেন্টে রাতে বারবিকিউ করার সুযোগ রয়েছে। আমরা নিয়েছিলাম ১ কেজি রেড স্ন্যাপার ফিশ, যার দাম পড়েছিল মাত্র ১৬০০ টাকা। সাথে ৪ জনের জন্য ৩টি করে পরোটা আর সসেজ। দামের দিক থেকে বলতে গেলে এটি অন্যান্য রিসোর্টের ইন হাউস রেস্টুরেন্টের তুলনায় অনেকটাই সাশ্রয়ী, কারণ বেশিরভাগ রিসোর্টেই এই মাছের বারবিকিউ কেজি প্রতি প্রায় ২,০০০ টাকায় বিক্রি করা হয়। পরের দিন সকালে আমি ৫০ টাকা প্রতি ঘন্টায় সাইকেল রাইড করতে করতে পৌঁছে যাই এই জায়গাটায়, যেটা সত্যিকারের অর্থেই সেন্ট মার্টিনের নারকেল জিঞ্জিরা নামকে রিপ্রেজেন্ট করে। এই জায়গাটি নিসর্গ কুটির রিসোর্টের পাশেই অবস্থিত। এখানে আপনি দীর্ঘক্ষণ বসে থাকলেও ক্লান্তি আপনাকে আচ্ছন্ন করবে না। ফ্যামিলি টাইম বিচ রিসোর্টের সাথেও আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। মেনুতে ছিল পরোটা, ডিম এবং ডাল। পার্সোনালি পরোটা খুব বেশি একটা ভালো লাগেনি, কারণ অনেক শক্ত ছিল। নাস্তা শেষে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চেক আউট করি এবং আমাদের ব্যাগগুলো তাদের রিসিপশনেই রেখে দিই। আমাদের ফেরার শিপ যেহেতু বিকাল ৩টায় এবং চেক আউট টাইম ১১টায়, তাই চেক আউট করে আমরা পাঁচফোড়ন রেস্তোরাঁ থেকে দুপুরের খাবার কমপ্লিট করে নিই। সেন্ট মার্টিন ভ্রমণ এবার বেশ ব্যয়বহুল। কোনো কাপল যদি ২ রাত স্টে করতে চান, মিড বাজেটের হোটেলে থাকলেও আপনাদের খরচ হবে প্রায় ৩০,০০০ টাকা। সাথে লম্বা জার্নির কষ্ট তো আছেই। আশা করি এই ভিডিওটি আপনাদের সেন্ট মার্টিন ভ্রমণের প্ল্যান সঠিকভাবে করতে সহযোগিতা করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।